বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে রেওয়াত ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এটা। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে, মেরুন কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালারের ভিতরে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা অত্র চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে ফার্স্ট অফ অল মেরুন কালারটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। গলার নেকটায় কোথাও কাজ হবে না, নিচে লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। যারা হিজাব ব্যবহার করেন বা ওড়না ব্যবহার করেন, গলাটা ম্যাক্সিমাম ঢাকাই থাকে, তার জন্য আপনাদের যারা নিচে কাজ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা দেখেন, খুবই সুন্দর একটা কাজ করা থাকবে এবং অসাধারণ একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং ডলার বসানো থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর এটা, এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। রেওয়াত ক্যাটালগসের খুবই অসাধারণ। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন। আর এগুলোর প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা চাইলে ফুল স্লিপ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাট ওয়ার্ক করা থাকবে এবং দুই পাশে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ফুললি থ্রি ডি প্রিন্ট করা থাকবে, ফুললি ওড়নাটায় অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। দেখেন যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি দেখেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালার, ওয়াও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে গলার নেকটায়। আর নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং প্লাস হচ্ছে আপনার ডলারের কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিপ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না হবে। ওড়নার দুই পাশে হচ্ছে কাট করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ওড়নার দুই পাশে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা। এগুলো ফুললি কটনের ভিতরে, গরমে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ার হচ্ছে এক কালার। এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার রাওয়াত ক্যাটালগসের। এটা হচ্ছে গলার নেকটা, গলার নেকটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর নিচে লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে আর এবং ডলারের কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ কারুকাজ করা থাকবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো স্টক আমাদের খুবই সীমিত, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, ফুলি কটনের ভিতরে। এগুলো কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি। প্রাইসগুলো দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।